আমরা পৃথিবীতে আগুনের একটু স্পর্শ পেলে কেঁপে উঠি, কিন্তু জাহান্নামের আগুন, তা কি আমরা সহ্য করতে পারব? আজ জানব জাহান্নামের ভয়াবহ আযাবের কিছু চিত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার আগুন যা তোমরা জ্বালাও তা জাহান্নামের আগুনের সত্তর ভাগের একটি মাত্র অংশ। সহিহ বুখারী। মানে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর আগুন জাহান্নামের তুলনায় কিছুই নয়। সেখানে খাদ্য হবে জাকুম গাছ, এত তিক্ত ও দুর্গন্ধময় যা খেলে পেট ফুলে যাবে। পানীয় হবে গলিত তামা ও ফুটন্ত পানি, যা মুখমণ্ডল ও অন্তর ছিঁড়ে ফেলবে। আল্লাহ বলেন, তাদের গলায় লোহার শিকল পরানো হবে, তারা ফুটন্ত পানিতে টেনে নেওয়া হবে, তারপর আগুনে জ্বালিয়ে দেওয়া হবে। জাহান্নামের আগুন শুধু বাহিরে পোড়াবে না, বরং ভেতর থেকেও মানুষকে ছিঁড়ে ফেলবে। চামড়া পুড়ে গেলে আবার নতুন চামড়া দেওয়া হবে, যেন আযাব চলতেই থাকে। মানুষ চিৎকার করে বলবে, হে আল্লাহ, আমাদের এখান থেকে বের করে দাও, আমরা ভালো কাজ করব। কিন্তু তখন ফেরেশতারা বলবে, এখন তো দেরি হয়ে গেছে। প্রিয় ভাই ও বোনেরা, জাহান্নামের আগুন কারো সহ্য করার ক্ষমতা নেই। তাই আজই আমাদের নামাজ, রোজা, সৎকাজ ও তওবা দিয়ে প্রস্তুতি নিতে হবে, কারণ মৃত্যুর পর আর সুযোগ নেই। আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি, তিনি যেন আমাদের সবাইকে জাহান্নাম থেকে রক্ষা করে জান্নাতের বাসিন্দা বানায়। আমিন।